আসসালামু আলাইকুম, জব ইনফোতে আপনাদের স্বাগত। আশা করছি অফিস সহায়ক নিয়ে আর কখনো আপনাদের ভিডিও দেখতে হবে না, যদি এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। অফিস সহায়কের চাকরিটা 20তম গ্রেডের এই চাকরিটা এসএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখন আসি অফিস সহায়কের চাকরিটা সরকারি নাকি বেসরকারি। অফিস সহায়কের চাকরিটা 100% সরকারি। কিছু কিছু দপ্তর আছে যেখানে বেসরকারি দপ্তর, সেখানে তো আর বেসরকারি হবে না। যেটা একটা সরকারি প্রতিষ্ঠান, সেখানে অফিস সহায়কের চাকরি অবশ্যই সরকারি চাকরি। আপনারা নির্দ্বিধায় সরকারি চাকরি হিসাবে আবেদন করবেন, সমস্যা নেই। অফিস সহায়কের চাকরি নেওয়ার যোগ্যতা শুধুমাত্র এসএসসি পাস না, সেখানে বয়সেরও একটা বিষয় আছে। বয়স 18 থেকে 32 বছর। অফিস সহায়কের চাকরি পাওয়ার আবেদনের বয়স 18 থেকে 32 বছর। আপনাদের বয়স 18 থেকে 32 বছর হলে আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন এবং এসএসসি পাস। এখন আসি স্যালারি। অফিস সহায়কের স্যালারি 20তম গ্রেডের একটি চাকরি, বেসিক বেতন ৮,২০০ টাকা, 250 টাকা এবং ৮,২50 টাকা থেকে ২০,০৫০ টাকা পর্যন্ত সর্বোচ্চ হয়। প্রতি বছর ইনক্রিমেন্ট পেতে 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 এক সময় চাকরির জীবনের এক সময় আপনার বেসিকটা গিয়ে দাঁড়াবে ২০,০৫০ টাকা। তো এর পাশাপাশি আরও তো আপনারা 40%, 45%, ক্ষেত্র বিশেষে 60%ও বাসা ভাড়া পেয়ে যাবেন বিভাগীয়, জেলা ভিত্তিক অথবা উপজেলা পর্যায়ে চাকরির ক্ষেত্রে। তো আপনি মোটামুটি ধরে নিতে পারেন আপনার স্যালারির অর্ধেক আপনি বাসা ভাড়ার জন্য পেয়ে যাবেন। তাহলে আপনার শুরুতে যদি ধরি যে ৮,২৫০ টাকা, এর সাথে যদি আরও অর্ধেক ধরি প্রায় ৪,০০০ টাকা, তাহলে ১২,০০০ টাকা। এর পাশে আপনারা পাবেন চিকিৎসা ভাতার জন্য ১৫০০ টাকা আর কি। সরকারি চাকরিজীবীরা ১৫০০ টাকা চিকিৎসা ভাতার জন্য পেয়ে থাকে। তো এটার সাথে যদি ১৫০০ টাকা যোগ করি তাহলে হয় ১৩,৫০০ টাকা। এর সাথে আপনি যদি বিবাহিত হন, আপনার যদি সন্তান থাকে, একটি সন্তানের ক্ষেত্রে ৫০০ টাকা, দুইটি সন্তানের ক্ষেত্রে ১,০০০ টাকা সর্বোচ্চ। এর থেকে বেশি আর দেয় না। তিনটা চারটা সন্তান হলে ওই দুটি সন্তানের চিকিৎসা খরচই আপনাকে দেওয়া হবে। চিকিৎসা খরচ, টিফিন ভাতা, যাতায়াত ভাতা সবকিছু মিলিয়ে দেখা যাবে আপনার চাকরিতে শুরুর অবস্থায় যখন আপনি চাকরি শুরু করবেন তখন আপনার স্যালারি গিয়ে দাঁড়াবে ১৪,৫০০ থেকে ১৫,০০০, ১৬,০০০-এর মধ্যেই থাকবে, এর বেশি হবে না। তারপরে প্রতি বছর বৃদ্ধি পেতে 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 এক সময় গিয়ে আপনার বেসিক যখন 20,000 টাকা হবে, তখন আপনার চাকরি 30 প্লাস পেয়ে যাবেন স্যালারি। এর ভিতরেও কথা আছে, আপনার পে স্কেল যদি বৃদ্ধি পায় তাহলে অবশ্যই তো বেতন ভাতা বৃদ্ধি পাবেন। এখনকার 2015 সালের পে স্কেল অনুযায়ী স্যালারি এটা। তো পে স্কেল যদি আবার সরকার দেয় অবশ্যই আপনাদের স্যালারি বাড়বে, অবশ্যই বাড়বে। আর এই চাকরিতে যদি পেনশনের কথা বলেন, অবশ্যই এই চাকরিতে পেনশন রয়েছে। আপনি চাকরি শেষ করার পরে 59 বছর, অফিস সহায়কের চাকরির বয়স 59 বছর, আপনার বয়স যদি 25 বছর হয় তাহলে যদি আপনি জব পান আপনি 59 বছর পর্যন্ত চাকরি করতে পারবেন। আপনার বয়স যদি 30 বছর হয় আপনি জব পান তাহলেও 59 বছর, মানে 60 বছর আর কি, এক বছর এলপিআর এর জন্য 59 বছর পর্যন্ত চাকরি করে যেতে পারবেন। তো চাকরি জীবন, চাকরি শেষ করার পরে আপনি এককালীন একটা টাকা পাবেন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সব মিলিয়ে এককালীন একটা আপনি টাকা পাবেন। এরপরে প্রতি মাসে মাসে পেনশন পেতে থাকবেন, আপনি পেনশন পাবেন আর কি, আপনার বেসিকের অনুযায়ী পেনশনের হার অনুযায়ী পেনশন পাবেন। তো এখন যে স্যালারি স্ট্রাকচার আছে সেই অনুযায়ী একটা অফিস সহায়কের চাকরি যদি কেউ শেষ করে তো এককালীন 30 থেকে 40 লক্ষ টাকা পায়, তারপরে পেনশন পেতে থাকে। তারপরে আপনার পদোন্নতির কথা যদি বলেন, অফিস সহায়ক থেকে পদোন্নতি সরাসরি পদোন্নতি নেই, কিন্তু বিভাগীয় পদোন্নতি রয়েছে। সরকারি চাকরি সকল চাকরিতেই পদোন্নতি রয়েছে। বিভাগীয় পদোন্নতি কাকে বলে? দেখবেন বিভিন্ন সময়ে অফিস সহায়ক কাম কম্পিউটার অপারেটর, কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এগুলো পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে থাকে। তো অফিস সহায়ক থেকে আপনি বিভাগীয় প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে, বয়সের ক্ষেত্রেও শিথিল যোগ্যতা রয়েছে। তো আপনি পদোন্নতির ব্যবস্থা রয়েছে। আপনার যদি চাকরি জীবনে কোনো রিপোর্ট না থাকে, স্মুথলি পদোন্নতির যে বিষয়টা থাকে অন্য চাকরিতে, এটাতে এত স্মুথলি নেই, কিন্তু আপনি অবশ্যই পদোন্নতি পাবেন। আশা করা যায় একটা বা দুইটা পদোন্নতি পাবেন আপনি। তো এটা সম্পূর্ণ একটি সরকারি চাকরি। চাকরিতে ঢুকলে কি সুযোগ সুবিধা আছে আপনারা অবশ্যই জানেন। তারপরেও যদি বলি ডিউটির কথা, মূলত বেশি এখন সরকারি অফিসগুলো তো 9টা 5টা অফিস। তো অফিস সহায়কের চাকরি 9টা 5টা সিস্টেম বলা যেতে পারে, কিন্তু 9টা 5টা নয়। একজন অফিস সহায়কের কাজ অফিসের সহায়তা করা, মানে অফিস সহায়ক আপনাদের যে বস থাকবে, অফিসে যে কর্মকর্তা থাকবে তাদের সহযোগিতা করা, তারা কখন কি চাইলো, কোন কাগজপত্র ফাইল অফিস গুছিয়ে রাখা, বা ক্ষেত্র বিশেষে চাও দিতে হতে পারে আপনাকে, অবশ্যই দিতে হতে পারে। তো আপনাকে সেই প্রিপারেশন নিয়ে, মেন্টালিটি সেভাবে নিয়েই আপনার চাকরিতে যেতে হবে। এবং আপনার অফিস যদি 9টাতে চালু হয়, আপনাকে 8:30টায় অফিসে উপস্থিত থাকতে হবে। অফিস যদি 5টাতে শেষ হয়, অফিসাররা যদি 5টাতে চলে যায়, আপনাকে অন্তত 5:30টায় অফিস থেকে যেতে হবে। আর শুক্র শনি বা অন্যান্য বন্ধের দিন আপনি অবশ্যই ছুটি পাবেন। সরকারি কর্মকর্তারা যেমন ছুটি পায়, আপনি অবশ্যই ছুটি পেয়ে থাকবেন।
আর এর বাইরে যদি ছুটির কথা বলেন, সরকারি বন্ধ ঈদে ছুটি পাবেন, দুই ঈদে, পূজায়, এগুলা সরকারি শুক্র শনি বা অন্যান্য আদার্স অফিস ডেতে অফিস করতে হবে, এ ব্যতীত ছুটি আপনি পেয়ে যাবেন। এরপরেও যদি আপনার কোনো বিপদ আপদ হয়ে থাকে, অবশ্যই আপনার বসকে ম্যানেজ করে আপনি যেতে পারবেন, অবশ্যই যেতে পারবেন। তো ছুটি কাটার বিষয়টা এরকম। আর পোস্টিংয়ের কথা যদি বলেন, বিভিন্নই দপ্তর হতে পারে, বিভিন্ন দপ্তরে বিভিন্নভাবে পোস্টিং দেওয়া হয়। যদি আপনার উপজেলাতেও যদি আপনার সেই দপ্তর থেকে থাকে, অবশ্যই আপনার উপজেলায়ও আপনার বদলি হতে পারে, জেলায় হতে পারে, বিভাগে হতে পারে, বিভাগের বাইরে হতে পারে, ঢাকা হতে পারে, চট্টগ্রাম হতে পারে, যে কোনো জায়গায় চাকরি করার মেন্টালিটি প্রিপারেশন নিতে হবে। ফ্যামিলি নিয়ে গিয়ে অবশ্যই থাকতে পারবেন। যদি সরকারি কোয়ার্টার থাকে, কোয়ার্টারের যদি সংকীর্ণতা না থাকে তাহলে অবশ্যই কোয়ার্টার পাবেন। তাহলে সেক্ষেত্রে বাসা ভাড়া পাচ্ছেন না বা বাসা ভাড়ার একটি অংশ আপনাকে দিয়ে দিতে হবে, আর না হলে আপনি বাসা ভাড়া করে নিয়ে অবশ্যই থাকতে পারবেন। থাকা খাওয়া কিন্তু এইটাতে কোনো ফ্রি না। বিভিন্ন বাহিনীতে যেমন অনেকে প্রশ্ন করে থাকেন, বিভিন্ন বাহিনীতে থাকা খাওয়া বা রেশন সুবিধা থাকলেও অফিস সহায়ক বা এগুলো চাকরিতে আপনি পাবেন না। থাকা খাওয়া আপনার সম্পূর্ণ নিজস্ব। যদি আপনার কোয়ার্টারে থাকার ব্যবস্থা থাকে তারপরেও আপনাকে কোয়ার্টারের ভাড়া অবশ্যই দিতে হবে। আর এই চাকরি অবশ্যই সরকারি চাকরি, সেভাবে প্রিপারেশন নিতে হবে। চাকরিটা পাওয়া অবশ্যই টাফ। সরকারি চাকরির প্রিপারেশন কিভাবে নিতে হয় আপনারা তো অবশ্যই জানেন, আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। এরপরেও অফিস সহায়কের জন্য যদি বলেন যে কিভাবে কোন বইটি পড়বো, অফিস সহায়কের জন্য কোনো বা কোনো চাকরির জন্য নির্দিষ্ট বই পড়ে চাকরি হয় না। অফিস সহায়কের চাকরি মূলত এসএসসি পাশের একটি চাকরি। আপনি সবসময় এসএসসি পাশের মধ্যে, এসএসসির নিচে অষ্টম, সপ্তম, নবম শ্রেণীর মধ্যে প্রশ্ন হয়ে থাকবে। আপনি অষ্টম শ্রেণীর যেগুলা বাংলা ব্যাকরণ, তারপরে ইংরেজি গ্রামার আছে, এগুলা ভালো করে প্রিপারেশন নেবেন, দেখবেন। নবম শ্রেণীর যেগুলা বীজগণিত আছে, পাটিগণিত আছে, জ্যামিতি আছে, এগুলা ভালো করে প্রিপারেশন নিয়ে যাবেন। তারপরে আপনার যদি বলি, অনেক ক্ষেত্রে পঞ্চম শ্রেণীর প্রশ্ন চলে আসে, যেমন ঐকিক নিয়মের অঙ্কগুলা আমরা 4-5-এ পড়ে থাকি, তো সেগুলাও আপনার এই অফিস সহায়কের জবে প্রশ্ন হয়ে থাকে। প্রশ্ন মান বন্টন কেমন হতে পারে? অফিস সহায়কের চাকরিতে অনেক অনেক আবেদন পড়ে থাকে, সেক্ষেত্রে এমসিকিউ আকারেই সচরাচর পরীক্ষা হয়ে থাকে। 70 মার্কের এমসিকিউ হয়ে থাকে এবং 30 মার্ক ভাইবার জন্য রেখে দেয়, মৌখিক আর কি। তো মৌখিক পরীক্ষায় 30 এবং 70। মূলত এইখানে এমসিকিউ এ আপনি ভালো করলে আপনার জব হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। মৌখিক পরীক্ষার মানে বাদ পড়ার সংখ্যা খুবই কম থাকে। যদি 500টা পদ থাকে, ভ্যাকান্সি থাকে, তাহলে ধরেন না 1000-1500 জন মৌখিক পরীক্ষার জন্য ডাকবে। তো সেক্ষেত্রে কিন্তু জবটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে মৌখিক পরীক্ষায় গিয়ে। কিন্তু লিখিত পরীক্ষা বা এমসিকিউ এ সর্বোচ্চ বেশি বাদ পড়ে থাকে, সর্বোচ্চ সংখ্যক। আর এই চাকরিটা পাওয়ার পরে আপনারা অবশ্যই যোগদান করতে পারবেন। আর অফিস সহায়ক নিয়ে যদি আরও কোনো আপনাদের প্রশ্ন থেকে থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন এবং আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রতি আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।